রূপগঞ্জে পুরা বিশাল বৃষ্টিতে বন্যা হয়ে গেছে। আপনারা যা পারেন দিয়া সাহায্য করেন আমাকে। আমি বাড়ি ঢুকতে পারতাছি না, আমার বাড়ির ভিতরে বড় বড় কিং কোবরা ঢুকছে। আমি আর লেগে বাইরে খাড়াই রইছি, বড় বড় পানো সাপ আমার ঘরের ভিতরে। আপনার ঘরে দেখাইতেছি আমি একটু পরে, আপনারা টেনশন করেন না। আমার ঘরে তিনটা সাপ ধরছি, এই একটা সাপ বাড়ি ওই বাড়ির ভিতরে আছে, আরেকটা ওই বাড়ির ভিতরে আছে, আরেকটা আমার দুইটা আমার ঘরের ভিতরে। আমি অনেক কই যামু, আমার অনেক দিশাহারা, আমি অনেক পাগল হয়ে গেছি, আমি অনেক কিচ্ছু পাইতেছি না খাওয়ানোর, ডাইল, চাইল, নুন, তেল, মরিচ, আপনারা যা দিবেন আমি তাই খাইলাম আজকে। কি লিগা আমার বাড়ি ঘর সব ডুবে গেছে গা। আমার বাড়িটা একটু দেখাই দাও, এই যে সামনেরটা, সামনেরটা, ওই যে ওইটা, ওটা দেখাও। হ্যাঁ, এই যে বাড়িটা, এই যে আমার এই বাড়িটা ডুবে আছে। আরেকটা বাড়ি আছে আমার, আমার ওই বাড়ি বেচ চালাইছি, ওই বাড়িটা হচ্ছে ওই যে, ওই যে, ওই যে, ওইটা, ওই বাড়িটা আমি বিক্রি করে ফেলাইছি 25 লাখ টাকা। আচ্ছা যাক, সেইটা টাকা আমি গরিব করে দিয়ে দিবো, সমস্যা নাই। তারপর আমি গরিব হয়ে গেছি গা, মানে আমার রাস্তায় নামাই দিছে এই বৃষ্টি, বন্যায়। আচ্ছা যাক, আর বেশি কিছু কইলাম না, আপনারা যা পারেন আমার দিয়া সাহায্য করেন।